আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin's new class সবাইকে স্বাগতম। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ষান্মাসিক মূল্যায়নের পরীক্ষার 2024 তারিখ 6-এর যে প্রশ্ন আছে, প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। অনলাইন প্রশ্ন পাওয়া যাবে কিনা, এর উত্তর হলো কি হ্যাঁ, পাওয়া যাবে। দ্বিতীয় প্রশ্নটা দেখো, অনলাইন প্রশ্ন কখন দেবে পরীক্ষার, দেখো এটা এর উত্তর হলো কি পরীক্ষার 3 ঘন্টা আগে প্রশ্নটা দেওয়া হবে তোমাদের প্রিন্সিপালের কাছে বা প্রধান শিক্ষকের কাছে এই প্রশ্নটা দেওয়া হবে। নৈপুণ্য অ্যাপসে এই প্রশ্নটা পরীক্ষার 3 ঘন্টা আগে অ্যাপসে দেওয়া হবে, তোমরা তখন ডাউনলোড করতে পারবে। আর যদি ডাউনলোড না করতে পারো, আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করো, please subscribe the bell button. তখন আমি এই চ্যানেলে ভিডিও দেব, তখন তোমরা, আমি অনেক ইউটিউব চ্যানেলে দেখলাম তারা 2023-এর প্রশ্নগুলো 2024-এ তোমাদেরকে ষান্মাসিক মূল্যায়নের প্রশ্ন হিসেবে দেওয়া হলো। তোমরা এই প্রশ্ন নিয়ে তোমরা পরীক্ষার হলে যাবে না, আর তোমরা অবশ্যই বইগুলো ফলো করবা, ভালোভাবে রিডিং করবা এবং তোমাদের যে শূন্যস্থানগুলো আছে এগুলো পূরণ করবা। তোমরা ওই ইউটিউবের ভিউর জন্য তারা অনেক ভুল আগে 2023-এর ভিডিওগুলো তোরা তোমাদের জন্য 24-এ ছাড়া আপলোড দেওয়া হচ্ছে। তোমরা এই প্রশ্নগুলো নিয়ে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে না। তোমরা আশা করি আমার এই চ্যানেলে তোমরা যদি পরীক্ষার 3 ঘন্টা আগে নৈপুণ্য অ্যাপসে আপলোড দেওয়ার পরে আমি আমার এই চ্যানেলে আপলোড দিব ভিডিও। তোমরা ওই ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। Please subscribe the bell button.